আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ডেকি শাকগুলো আমি আমার পাশের বাড়ি থেকে, আমার জায়ের বাড়ি থেকে ডেকি শাকগুলো উঠাই আনছি, বাচ্চারা উঠাই দিছে। ওই ভিডিওটা করছিলাম, ভিডিওটা কাইটে গেছে। তবে ডেকি শাকগুলো দেখেন কত সুন্দর লাগে। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। অনেকে বলেছেন, আমি জিজ্ঞেস করছিলাম কি দিয়ে রান্না করব, অনেকে বলেছেন চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, অনেকে বলেছেন শুটকি দিয়ে রান্না করতে, অনেকে বলেছেন সাথে আলু দিতে। তো এই যেভাবে আমি কেটে নিলাম, এরকমভাবে আমি কেটে নিচ্ছি। একবারে চিকনও করি নাই আর একটু বড় করি নাই, এরকমভাবে সম্পূর্ণ আমি ডেকির শাকগুলো কেটে নিলাম। এবং সাথে ওই একজন বলছে যে আলু সাথে দিতে, আচ্ছা দিলাম আলুর সাথে। তা আলুগুলো কেটে নিলাম। আলুগুলো কেটে ছোট ছোট করে টুকরা করে, এই যেরকম ছোট ছোট করে সবগুলোই আমি আলুগুলো কেটে নিচ্ছি। এরকম চায়ের স্কোয়ার স্কোয়ার করে কেটে নিলাম শাকের সাথে। তাই পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, স্কোয়ারের মতনই কেটে নিচ্ছি। এখন ভিডিওটা অন করতে মনে ছিল না, সেই জন্য মাছটা, চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে পরে শাক, আলু, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিছি। পেঁয়াজগুলো আগে দেই নাই, যেহেতু পেঁয়াজগুলো শাকের সাথে একটু দেখা যাবে, সেই জন্য পেঁয়াজগুলো শাকের সাথেই রাখছি। তা এখন এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এই শাকগুলো কিন্তু অনেক পুষ্টিকর এবং খুবই সুস্বাদু। অনেকে খায় না, অনেকে চিনে না। আসলে পরিত্যক্ত জিনিসগুলো কিন্তু, অবহেলিত জিনিসগুলো কিন্তু অনেকেরই ওই পুষ্টিকর, অনেক দামি। এই শাকগুলো আমরা যখন ক্লাস 3-তে পড়ছি তখন এই ডেকি শাক দেখছি। ডেকি শাক তখন দেখা, এটা যেহেতু শাক লেখা, শাক মানেই তো রান্না খাওয়ার জিনিস। তখন থেকে এই ডেকি শাকের প্রতি আমার একটা খেয়াল গেছে যে এটা ডেকি শাক। তখন আমি ডেকি শাক এক একভাবে রান্না করি, সামনে খালি বাজি করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, শুটকি দিয়ে রান্না করি, মরিচ হলুদ দিয়ে রান্না করি, মশলা দিয়ে রান্না করি। এখন একটা বোম্বাই মরিচ সাথে দিয়ে দিলাম একটু গ্রানের জন্য। তারপরে গাছ থেকে কয়েকটা ধনে পাতা উঠাইয়া, আমি ধনে পাতাটা উঠাইয়া আনছি, টাটকা ধনে পাতা। টাটকা ধনে পাতা কেটে এখন ধনে পাতাগুলি দিলাম, একেবারে গাছের থেকে উঠানো। তবে অনেক মজা হয়েছিল ডেকি শাকটা, অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে চেষ্টা করবেন, রান্না করে খাবেন। আলু না দিলে আরও সবুজ থাকতো, আলুটা সিদ্ধ হওয়ার একটু দেরি হয়েছে, সেই জন্য সবুজটা একটু ই হয়ে গেছে গা, বিলীন হয়ে গেছে। তবে সবুজ থাকলে যে এটা সুন্দরও দেখা যায়, কিন্তু অনেক মজা হয়েছিল।